এই নে, খা খা, ববের খাওয়া খা। উফ, হর মার জ্বালিয়ে খেলো, মরেও না গোটাও ছাড়ে না। খাস না কে? খা। আজকে তোরে জম্মের খাওয়া খাওয়াবো, খা। ভাল লাগে না আমার আপদ একটা। খা খা। তোর জন্য আমি শান্তি করে আমার বয়ফ্রেন্ডের সাথেও দেখা করতে পারি না। উফ, ভাল লাগে না। হ্যাঁ তুমি আসছো, আসো আসো। জানো আমি কখন থেকে তোমার জন্য অপেক্ষা করতেছিলাম, আর ভালো লাগে না। দেখো না একটা আপদ, মরেও না, আমার হর মাস পুরো জ্বালিয়ে খেলো। আমি তো শুধু শান্তি পাই একটু তুমি আসলে। আসো।
আচ্ছা একটা কথা বলো, এই যে এখানে আসি না, কেমন একটা মানে কি একটা ফিল হয় বলো তুমি?
আরে কেন ফিল হবে না? ও কি আমাদের ডিস্টার্ব করে নাকি? ও তো ফিল হবে না কেন? আমি থাকতে তোমার ফিল হবে না? চলো না।
আরে দাঁড়াও, আমার হয় না ফিল, তুমি বোঝো না, সামনে একটা জলজান্ত মানুষ, ও তো জীবিত তাই না? হ্যাঁ অসুস্থ সেটা ঠিক আছে, কিন্তু ও তো সব কিছু দেখতে পারে।
হেই, তোমার এত দরদ কেন ওর জন্য? হ্যাঁ, ও দেখতে পারুক আর বলতে পারুক, তাতে আমার কিচ্ছু আসে যায় না। একটা কথা আমার শুধু পরিষ্কার করে বলে দিতে চাই, ওকে দিয়ে আমার কিচ্ছু হয় না, আমার তোমাকেই লাগবে। বেশি কথা না বলে যেটা করার জন্য আসছো সেটা করে যাও।
ওকে ওকে, রাগ করো না, ঠিক আছে, রাগ করো না বেবি।
আচ্ছা আমাকে একটা কথা বলো, তুমি আমাকে বিয়ে করবে কবে? তুমি তো শুধু আজ নয় কাল, কাল নয় পরশু, এগুলো বলে কোনোভাবে কাটিয়ে দিচ্ছ। তুমি আমাকে সত্যি বিয়ে করবে তো?
বিয়ে করবো না তুমি এই কথাটা বলতে পারলা?
শোনো, ওকে আমি শুধু এতদিন বাঁচিয়ে রেখেছি একটা কারণে। তুমি তো জানো এই পুরো প্রপার্টির মালিক ও, আর ওকে যদি আমি মেরে ফেলি আমি এক কানাকড়িও পাবো না। আর ওকে আমি ততক্ষণ অবধি বাঁচিয়ে রাখবো যতক্ষণ পর্যন্ত না এই সম্পত্তিটা আমার নামে হচ্ছে, ততক্ষণ পর্যন্ত একটু মানিয়ে নিও।
ওকে বেবি, চলো আর এগুলো বলে সময় নষ্ট করতে চাই না।
হেই দেখ, তোর চোখের সামনে আমি ওর সাথে সময় কাটাবো আর তুই সেটা দেখবি। সহ্য। চলো।
তোমার কাছে না আসলে আমার ভালোই লাগে না জানো।
আমারও না, ওই আপদটা উফ কবে যে মরবে তবেই আমি শান্তি।
বিয়ে করলে কি এরকম লুকোচুরি হতো বলো?
না।
চলো বিয়েটা তাড়াতাড়ি করবো, তুমি তাড়াতাড়ি ওই আপদটার থেকে সবকিছু হাতিয়ে নাও।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা আরেকটা কথা।
আরে তোমাকে তো আমি এমনি এমনি বললাম, তুমি সত্যি সত্যি ও তো তুমি শ্রাবণ, তুমি সুস্থ হয়ে গেলে কখন? তুমি আমাকে কিছু তো বলনি।
তুই কি ভাবছিলি সারা জীবন আমি এভাবে প্যারালাইজড হয়ে থাকবো? হ্যাঁ, আমি অনেক আগেই সুস্থ হয়ে গেছিলাম।
মানে তুমি অনেক আগেই সুস্থ হয়ে গেছো, আমাকে তো কিছু বলনি।
এই তুই কি ভাবছিস আমি এতদিন? এই দাঁড়া দাঁড়া বলছি, দেখ তোর পীড়িতের নাগর তোকে বিপদের মুখে ফেলে চলে গেল। আর শোন, তুই কি ভাবছিলি আমি এতদিন অসুস্থ ছিলাম? আমি এতদিন অসুস্থ ছিলাম না, আমি এতদিন অসুস্থতার নাটক করে গেছি শুধুমাত্র তোদেরকে হাতে নাতে ধরবো বলে। আজকে আমি তোদেরকে হাতে নাতে ধরেছি। আমি এই কাহিনী অনেক আগে থেকেই জানতাম, এলাকার লোকজন আমাকে আগেই বলেছিল, কিন্তু আমি বিশ্বাস করিনি। কেন বিশ্বাস করিনি জানিস? কারণ আমি তোকে ভালোবাসতাম, আর আমি তোকে ভালোবাসতাম বলে আমি বিশ্বাস করিনি। আজকে আমি আমার নিজের চোখে বিশ্বাস করাতে পারছি না যে তুই এই সব কাজ করে বেড়াচ্ছিস। আরে ওই লোকগুলো তো ঠিকই বলেছিল যে তুই এই ধরনের কাজ করিস, কিন্তু আমি বিশ্বাস করেছিলাম না। কিন্তু আজকে আমি বিশ্বাস করে নিলাম। তুই আমার চোখের সামনে আরেকটা পরপুরুষ ডেকে নিয়ে এসে এই ধরনের খারাপ কাজ করতে পারিস, আমি ভাবতে পারিনি। আর তোর কি প্ল্যানিং ছিল? আমার প্রপার্টি, আমার ফ্ল্যাট সব কিছু নিজের নামে করে নিয়ে তুই তোর নাগরকে নিয়ে সুখে থাকবি? হ্যাঁ, তোর জন্য আমি কি করিনি রে? তোর জন্য তো আমি সবই করেছি। তুই যদি আমাকে আগে বলতিস যে তোর এসব লাগবে, আমি তোকে সবই দিয়ে দিতাম। তারপরেও তুই এই কাজটা কি করে করলি? আরে আমি তোর জন্য আমার নিজের বাবা মাকে গ্রামে রেখে তোকে আমি দামে ফ্ল্যাটে রেখেছি। আজকের এই দিন দেখার জন্য আমি বুঝতে পেরেছি আমি আমার নিজের বাবা মার সাথে কতটা অন্যায় করেছি। আমি আমার বাবা মার সাথে যে অন্যায় করেছি আজকে আমি সেই প্রতিদান পেলাম। এই তোর সাথে আমি আর কোনো সংসার করব না। তুই কি ভাবছিস তোর সাথে আমি আরো এক ছাদের নিচে থাকবো? কখনোই না। আমি আমার এই পাপের প্রায়শ্চিত্ত করব। তুই এই বাড়ি থেকে একদম বেরিয়ে যাবি, তোর সাথে আমার কোনো সম্পর্ক নেই, আমি তোকে ডিভোর্স দিয়ে দেবো। আর সাত দিনের মাথায় তোকে আমি আমার কাবিনের সম্পূর্ণ টাকা দিয়ে দেবো।
না
তুই এখন এই মুহূর্তে এই বাড়ি থেকে বেরিয়ে যা, বেরিয়ে যা বলছি।
না, আমি কোথাও যাবো না। শ্রাবণ, আমার ভুল হয়ে গেছে, আমি তোমার পায়ে পড়ছি, তুমি আমাকে বাড়ি থেকে তাড়িয়ে দাও না। আমাকে তুমি একটা শেষ সুযোগ দাও, আমি তোমাকে কথা দিচ্ছি এরকম ভুল আর আমি কোনোদিনও করবো না। আমাকে একটা শেষ সুযোগ দাও তুমি।
তুই যদি ভুল করতিস আমি তোকে ক্ষমা করে দিতাম, কিন্তু তুই ভুল করিসনি। তুই যেটা করেছিস সেটা তুই অন্যায় করেছিস। তুই আমার সাথে অন্যায় করেছিস, তুই আমার ভালোবাসার সাথে অন্যায় করেছিস। তোর সাথে আর এক মুহূর্ত আমি এক ছাদের নিচে থাকবো না। তুই এখন এই মুহূর্তে আমার বাসা থেকে বেরিয়ে যাবি।
না।
বেরিয়ে যা বলছি, বেরিয়ে যা এখনই।